যে বশীকরণ আমি আপনাদেরকে দেখাবো খুব সাংঘাতিক কাজ পাবেন, এইটুকু বলতে পারি। যে মানুষের নাম নিয়ে আপনি করবেন সে কিন্তু আপনার ভালোবাসা ছাড়া অন্য কিছু চিন্তাই করতে পারবে না। কারণ জানবেন, যদি সঠিকভাবে তন্ত্রমন্ত্র প্রয়োগ করা যায় তবে একটা পাখিও কিন্তু কথা বলতে পারে। কারণ এই তন্ত্রমন্ত্র তৈরি করা হয়েছে কিন্তু মানুষের সমস্যা সমাধানের জন্যে, মানুষের উপকারের জন্যে। কারণ আপনি যে মানুষটাকে পছন্দ করেন, যে মানুষটাকে ভালোবাসেন, যার সাথে আপনার একটা অনেক দিনের সম্পর্ক ছিল, সেই মানুষটা কিন্তু হঠাৎ করে পরিবর্তন হয়েছে বা অনেক দিন থেকেই পরিবর্তন হয়েছে, অথবা দেখা যাচ্ছে সেই মানুষটা আরেকটা মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তখন থেকে কিন্তু আপনার সাথে তার সমস্যার সূত্রপাত। তখন থেকেই দেখবেন সেই মানুষটা কিন্তু একটু একটু করে আপনাকে ভুলতে বসেছে। এটা যেমন স্বামী স্ত্রীর মধ্যে প্রযোজ্য, এটা কিন্তু দুজন প্রেমিক প্রেমিকার মধ্যেও প্রযোজ্য। আপনার সাথে তার দীর্ঘদিনের রিলেশন, দীর্ঘদিনের সম্পর্ক, তারপরেও সে তার কিন্তু কোনো কর্ণপাত নেই। সে আর একজনের মোহে মোহিত হয়ে গেল, তখন সে আপনাকে বাদ দিয়ে আর একজনের কাছে কিন্তু চলে গেল। কারণ তন্ত্রমন্ত্র তো কথা বলে, জানবেন তন্ত্রমন্ত্র কিন্তু কথা বলে। কারণ এটা কিন্তু 2 বছর, 10 বছর, 50 বছর বা 100 বছরের পুরনো না, আপনারা জানেন। তন্ত্র মন্ত্র কোথা থেকে এসছে আপনারা কম বেশি প্রত্যেকেই এই ব্যাপারে অবগত আছেন। অর্থাৎ নতুন করে কোনো জিনিস কিন্তু তৈরি করা যায় না। মানুষ সেই প্রাচীন কাল থেকেই কিন্তু তাদের নিজেদের প্রয়োজনে কিন্তু তন্ত্রমন্ত্র ব্যবহার করে আসছে এবং মানুষ ফলও পাচ্ছেন। তো যদি সঠিকভাবে তন্ত্রমন্ত্রের প্রয়োগ করা যায় তবে জানবেন, যার নাম করে করবেন সে চিরজীবনের মতো কিন্তু আপনার কাছেই থেকে যাবে। আপনাকে বাদ দিয়ে সে অন্য কারুর কাছে যেতে পারবে না। কারণ যে সকল মানুষ আমার থেকে কাজ করিয়ে নেন, আমি যে বশীকরণগুলো তাদেরকে করে দিই একবার, তখন সেইগুলো কিন্তু পুরো পার্মানেন্ট তাদের কাছে থেকে যায় চিরস্থায়ী হিসাবে। এইগুলো কিন্তু ক্লায়েন্টরাই কিন্তু আমাকে ফোন করে বলেন যে গুরুজি আপনি যে কাজ করেছেন এখন সে আমাকে ছাড়া অন্য কিছু চেনে না, সে আমার প্রেমে অন্ধ। তো এই জিনিসটা আপনাদের মধ্যেও আমি দেখতে চাই যে আপনি যার হয়ে করবেন সে কিন্তু আপনাকে ছাড়া অন্য কিছু চিনবে না। এর নামই তো ভালোবাসা। আপনি তাকে ভালোবাসবেন, সব কিছু করবেন, কিন্তু সে আপনাকে পাত্তা দেবে না, গুরুত্ব দেবে না, আপনার সাথে কথা বলবে না, এটা কিন্তু হতে পারে না, এটা কখনো হতে পারে না। যদি তন্ত্রমন্ত্র আপনি প্রয়োগ করেন তো ভালোভাবে করুন। আজকের এই ভিডিওটা আমি চাই যে প্রত্যেকে যারা যারা দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটা দয়া করে দেখবেন, যাতে করে যারা নিজেরা কাজ করতে চাইছেন যাতে আপনারা কাজ করতে পারেন এবং ভালোভাবে দেখে যাতে এটা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা মনে করছেন আমার থেকে কিছু করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, নিচে যাচ্ছে দেখুন, এই ফোনে আপনারা আমাকে ফোন করতে পারেন।
তো আজকে আমি যেটা আপনাদের দেখাবো, দেখুন আমি একটা আদার টুকরো নিয়েছি, জাস্ট এটা কিন্তু একটা আদার একটা টুকরো, দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আদার একটা টুকরো। এই আদার টুকরো দিয়ে আমরা কিভাবে আমাদের ভালোবাসার মানুষকে বশ করব, কিভাবে কাছে টানবো, সেটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের। কারণ আদার টুকরো দিলে জানবেন দুজনের সম্পর্কের মধ্যে জটিলতা দূর হয়, সম্পর্কের মধ্যে একটা বাঁধন আসে, সম্পর্কটা শক্ত করে, সম্পর্কটা নষ্ট করে না। কারণ আদা কিন্তু তন্ত্রমন্ত্রের কাজে যেমন ব্যবহার করা হয়, আমরা অনেক ক্ষেত্রে আয়ুর্বেদিক শাস্ত্রেও কিন্তু এটা কিন্তু প্রয়োগ রয়েছে। আপনারা বিভিন্ন ছোটোখাটো ঠান্ডা জ্বর সর্দির জন্যও কিন্তু অনেকে আদা সেবন করেন, এটা আপনারা জানেন ডাক্তারের পরামর্শ মতো। তো আপনারা এরকম জাস্ট একটা আদার টুকরো নেবেন, জাস্ট ছোট্ট একটা আদার টুকরো। এবার আপনি কি করবেন, আমি যেরকমভাবে বলবো আপনারা দয়া করে সেইভাবে কাজটা করবেন। দেখুন তো আপনার ভালোবাসা ফিরে আসে কি আসে না, করে দেখুন না একবার। আপনার ভালোবাসা ফিরে আসতে বাধ্য, এটা মনে রাখবেন। কারণ তাকে ফেরাতে গেলে মনে রাখবেন তন্ত্রমন্ত্রের সাহায্যই আপনাকে নিতে হবে। আমি কাজ করে দিয়েছি, 5 বছর ভালোবাসা ঠিক আছে, 5 বছর ভালোবাসা ঠিক আছে। আমাকে আজকে ফোন করে বলছে, গুরুজি আপনি যে আমাকে কাজ করিয়েছিলেন 2019 সালে, এখন তো 2024, এতদিন ভালোবাসা ঠিক ছিল, এখন সেই মানুষটা কিন্তু আমাকে বিয়ে করতে চাইছে, কিন্তু তার পরিবার দিতে দিচ্ছে না। চিন্তা করুন, সেই 2019 সালে কাজ করিয়েছি, তখন ভালোবাসা ভেঙে গেছিলো, এখনও পর্যন্ত ঠিক আছে, এখন তিনি বিয়ে করতে চায় কিন্তু তার পরিবার বাধা দিচ্ছে। আমি তখন বললাম যে তাহলে পরিবারের জন্য কিছু একটা করতে হবে, তাহলে তার মা বাবার সাথে কথা বলুন, তাহলে এমন কিছু করতে হবে যাতে আপনাদের ভালোবাসা তারা স্বীকার করে, মেনে নেয়। তো দেখুন, যদি অ্যাপ্লাই আপনি ঠিকভাবে করেন তাহলে কাজ হতে বাধ্য, এটা নিশ্চিত থাকবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ওং নমো ওং নমো ওং নমো। দেখুন আমি তিনবার লিখেছি কিন্তু, ওং নমো ওং নমো ওং নমো, দেখতেই পেয়েছেন, ওং নমো ওং নমো ওং নমো। এবার যেটা লিখবেন নিচে ওং দেবেন। ওং দিয়ে যাকে আপনি বশ করতে চাইছেন, মনে রাখবেন যাকে আপনি বশ করতে চাইছেন তার নামটা লিখে দেবেন। মনে করুন তার নাম হচ্ছে, আমি জাস্ট একটা উদাহরণ হিসাবে কিন্তু এটা লিখছি, দয়া করে কেউ কিন্তু আবার নিজের নাম ভাববেন না, আপনারা যাকে ভালোবাসেন তার নামটা লিখে দেবেন। ওং ঝর্ণা পাল যোগ চিহ্ন দিয়ে আপনার নিজের নাম, মনে করুন আপনার নিজের নাম একটা উদাহরণ হিসেবে লিখছি, শঙ্কর মিস্ত্রি। আমি কিন্তু দুটো নাম উদাহরণ হিসাবে নিয়েছি, আগেই বলে দিলাম, কেউ কিন্তু নিজের নাম ভাববেন না। লাস্টে ওং লিখবেন। তাহলে কি লিখলাম দেখুন আমি, ওং নম ওং নম ওং নম। আশা করি একটু বড় করে দেখায় আপনাদের সুবিধা হবে, দেখে নিন। ভালোবাসা আসবে না, ছটফট করবে, এইটুকু বলি, ছটফট করবে। করে দেখুন না একটাবার একটু দেখুন, তিনবার লিখবেন ওং নম ওং নম ওং নম। প্রত্যেকে দেখতে পেয়েছেন? ওং নম ওং নম ওং নম, এরকমভাবে পরপর করে তিনবার লিখবেন, ওং নম ওং নম ওং নম তিনবার। তারপরে লিখবেন ওং ঝর্ণা, মানে ওং লিখবেন, প্রথমে লিখবেন ওং, ওং মানে ওং দিয়ে আপনাদের দুজনকে বাঁধতে হবে। আপনার প্রথমে ওং থাকবে, লাস্টে ওং থাকবে, যাতে এই মানে ওংয়ের মধ্যে প্রথমে আপনার ভালোবাসার মানুষ, যোগ চিহ্ন দিয়ে আপনার নাম, ওংয়ের মধ্যে যখন আপনাদের দুজনের নাম থাকবে তখন মানে সে একদম গেঁথে যাবে আপনার সাথে, তখন সে কিন্তু আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবে না, আপনার থেকে যেতে পারবে না কখনো। আপনার এই ভালোবাসা কেউ নষ্ট করতে পারবে না, কেউ কাটতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। এর উপরে কিন্তু কেউ কোনো তন্ত্রমন্ত্রও প্রয়োগ করতে পারবে না, এটাও একটু বলে দিই। প্রথমে ওং লিখবেন, লাস্টে ওং লিখবেন, ওংয়ের মধ্যে কিন্তু সব কিছুই সেফ, এটা মাথায় রাখবেন। তাই প্রথমে ওং থাকবে, লাস্টে ওং থাকবে, কিন্তু তার আগে তিনবার আপনার লিখতে হবে ওং নম ওং নম ওং নম। আর প্রথমে ওং থাকবে, লাস্টে ওং থাকবে, কিন্তু প্রথমে কিন্তু মনে রাখবেন আপনি যে মানুষটাকে ভালোবাসেন প্রথমে তার নামটা লিখবেন লাল কালি দিয়ে, যোগ চিহ্ন দিয়ে মাঝখানে, তারপরে কিন্তু আপনার নামটা লিখবেন। লেখার পরে দেখতে পাচ্ছেন একটা আদার টুকরো নেবেন, এরকম আদাটা একটু কেটে নেবেন, একটু ছোট করে, এরকম দেখতে পাচ্ছেন আদাটা, এরকম এই আদার টুকরোটা নেবেন। দেওয়ার পরে এই জায়গাটায় মাঝখানে ঠিক আদাটা রাখবেন। রাখার পরে আপনি জাস্ট এটাকে মুড়িয়ে আপনার নিজের কাছে রেখে দিন, যে কোনো গোপন জায়গায় আপনার রেখে দিন, সেটা আলমারির মধ্যে হোক, আপনার মাথার দিকে বালিশের তলায় হোক, আপনার যে কোনো শোকেজের মধ্যে হোক, যে কোনো একটা জায়গায় আপনি এটা লুকিয়ে রেখে দিন। যে কোনো দিন কাজটা করতে পারবেন, যে কোনো দিন কাজটা করে দেখুন তো একটু, আপনার ভালোবাসা কথা বলবে আপনার সাথে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।